আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত দর্শক ভিউয়ার্স আশা করি সকলেই ভালো আছেন সবাইকে লাইভবোর্ড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন লাইভবোর্ড সম্পর্কিত তার একটি ভিডিওতে আপনাদের স্বাগত আজকের ভিডিও থেকে কিভাবে জাস্ট ভিডিও দেখার মাধ্যমে লাইভবোর্ড থেকে ইনকাম করবেন সেই বিষয়টা দেখিয়ে দিব তো লাইভবোর্ডের নতুন প্রজেক্ট অ্যাপ ভিউ থেকে ইনকাম এর বিষয় জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন অ্যাপ ভিউ থেকে আর্নিং করার জন্য অবশ্যই আপনাকে সরাসরি চলে যেতে হবে লাইভবোর্ড অ্যাপসের মধ্যে লাইভবোর্ড অ্যাপসের মধ্যে আশা করি আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে তো আপনি জাস্ট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর থেকেই কিন্তু লাইফভুট অ্যাটভ প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন শুধুমাত্র লাইফভুট অ্যাটভিউ প্রজেক্ট নয় এখানে অ্যাটভিউ থেকে যেরকম ফ্রিতে ইনকাম করতে পারবেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর থেকে সেই সাথে আপনি এখান থেকে কুইজ জোর পরে ইনকাম করতে পারবেন এবং টাইফিং করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন প্রতিদিন তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর পর থেকেই অ্যাটভিউ থেকে ইনকাম করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে আপনাকে হবে সরাসরি অ্যাডভিউ প্রজেক্টে প্রজেক্টে আসার পর আপনাকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে এখানে কিন্তু একটা অ্যাড আসতে পারে এভাবে অ্যাড আসলে অবশ্যই আপনি স্কেপ করে পরবর্তী বেজে চলে আসবেন আপনাকে এরকম একটা ইন্টারভিউ এখান থেকে দেখতে পারবেন এখানে কিছু ভিডিও দেওয়া থাকবে আপনার জাস্ট কাজ হবে ভিডিও ওপেন করা ভিডিওটি ওপেন করার পর এখানে জাস্ট এখানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনি অটোমেটিক ভিডিওটা চালু হবে চালু হওয়ার পর এখানে পনেরো সেকেন্ড পর আপনার একটা অ্যাড আসবে সেই অ্যাডটা সম্পূর্ণভাবে দেখার পর আপনি স্কিপ করার পর আরও পনেরো সেকেন্ড অ্যাডের পর আপনার এখানে সরাসরি একটা কাউন্ট হয়ে যাবে একেবারে সহজ কাজ তো দেখেন এখানে করার জন্য আমি এখানে একটি ভিডিওর উপর টাচ করবো এখানে ভিডিও উপর কাজ টাচ করলে ভিডিওটা কিন্তু চলমান থাকবে তো ভিডিওটা ইতিমধ্যে চলমান রয়েছে ভিডিওটা কিন্তু আপনি কখনো ট্রেনে দেখতে পারবেন না অবশ্যই ভিডিওটা ওপেন করে নেবেন পনেরো সেকেন্ড বা বারো সেকেন্ড আসার পর কিন্তু আপনার এখানে একটি অ্যাড আসবে এখানে এখানে যে ষোলো সেকেন্ড চলে আসে এখানে কি আর আসতে পারে এখানে যত সেকেন্ড এখানে ওয়েট করতে বলা হবে আপনারা অবশ্যই এত সেকেন্ড টু ওয়েট করবেন এখানে রিও চলে আসে আপনি অনেক সময় দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ মানে মাত্র পাঁচ সেকেন্ড ওয়েট করবেন জাস্ট এটুকুই আর অথবা যদি এখানে রিও ডেড আসে আপনি যত সেকেন্ড ওয়েট করতে বলবে আপনি অবশ্যই অত সেকেন্ড ওয়েট করবেন দেখেন ইতিমধ্যে কিন্তু গুলো চলতেছে এই অ্যাডগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনি ইনকাম আসবে মূলত ভিডিওটা ওপেন করলে কিন্তু আপনি গুলো চলে আসবে অনায়াসে আর এই গুলো আপনি জাস্ট দেখার মাধ্যমে কিন্তু এখানে এক টাকা আপনাকে কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবে এভাবে অ্যাড আসার পর দেখেন এখানে ওয়েট ফর আপনি এখানে ওয়েট ইস ডান লেখা আসতে দিকে আর্নিংটা কিন্তু এখানে ভাবে অ্যাড হয়ে যাবে এখানে কিন্তু এখানে ডান লেখা আসবে আর এখানে আপনি অ্যাড বি থেকে প্রতিদিন সর্বোচ্চ দুইটা অ্যাড দেখতে পারবেন এক ঘন্টা পর আপনি সর্বোচ্চ দুইটা অ্যাড দেখতে পারবেন আর দুইটা অ্যাড দেখার মাধ্যমে আপনি কিন্তু প্রতিদিন দুই টাকা করে আপনি মাসে তিরিশ দিন ষাট টাকা অনেক সেকেন্ড দিয়ে অ্যাড বি প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে

আবেদন করার ক্লিক আপনাকে এরকম একটা একটি নিয়ে আসবে এখানে আবেদন করার ডেটটা লেখা থাকবে এই আবেদন করার ডেট এবং সময়ের পর থেকে আপনি নতুন করে আপনার সরাসরি রেখার করতে মাত্র দুটি অ্যাকাউন্ট ভেরিফাই করলে আপনি পুনরায় তিরিশ দিন আবার নতুন করে অ্যাড কুইজ জব এবং টাইপিং জব থেকে ইনকাম করার সুযোগ পাবেন তো অ্যাডব আর্নিং চেক করার জন্য আপনারা একটু নিচের দিকে লক্ষ্য করবেন নিচের দিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে ওয়েট নামে একটি অপশন রয়েছে অ্যাডবুর থেকে ইনকামটা চেক করার জন্য ওয়েট অপশনে ক্লিক করবেন ওয়েল অপশনে ক্লিক করলে দেখতে যে আপনার বর্তমান ব্যালেন্স আর এই ব্যালেন্সটা কিন্তু অ্যাডভিউ থেকে ইনকাম হয়েছে আপনার এটা দেখার জন্য যে থেকে ইনকাম অনেক আছে কিনা সেটা দেখার জন্য আপনি সরাসরি এখানে হিস্ট্রি চেক করতে পারেন যে আসলে আপনার ইনকামটা কোথা থেকে আসছে হিস্ট্রি চেক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখেন এখানে অ্যাড বিউ ইন আর্নিং এখানে কিন্তু এক টাকা যুক্ত হয়েছে তাছাড়া যেখানে টাইপিং যোগ করেছিলাম সে আর্নিং থেকে কিন্তু এক টাকা যুক্ত হয়েছে তো আশা করে কিভাবে অ্যাডবি বাজেট থেকে ইনকাম করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন তো আজকে ভিডিওটি এই পর্যন্ত সকলে ভালো থাকে